আসসালামু আলাইকুম, OHB Babu YouTube channel থেকে তোমাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদেরকে ইংরেজি লেটার এম দিয়া একটি গাছ আঁকা দেখাবো। খুবই সহজ, এটা হচ্ছে কলা গাছ। তো দেখো আমি কীভাবে প্রথমে এম লিখছি। এম লেখার পরে পরপর তিনটে এম লেখার পরে এর উপরে এই কলা গাছের পাতার শেপ দিচ্ছি। দেখো এটা একটু ডান দিকে বাঁকা করে দেবো হালকা, মানে পাতাগুলো যাতে এদিকে ঝুঁকে থাকে, কারণ আমি এদিকে এটা কলা গাছের ছড়িটা এদিকে ঝুলে থাকবে, এজন্য হালকা একটু বাঁকা করে দিতেছি কলা গাছটা। তো দেখো প্রথমে আমি পাতা আঁকতেছি। পাতা অলরেডি এরকম হালকা হালকা একটু কাম কাম দিয়ে পাতাগুলো আঁকা শেষ। দেখো এই এখন একটু গাঢ় করে দিচ্ছি, ফুল বডিটা একটু গাঢ় করে দিচ্ছি। আর পাশে এটা অর্থাৎ এগুলো গ্রামে গেলে দেখা যায়, অর্থাৎ পাশের কলা গাছের পাশ দিয়ে আবার কলা গাছ বের হয়। তো ওই কলা গাছটা বের হলে ওটা কেটে দেয়, কারণ ওটা শক্তিশালী এবং মোটা হওয়ার জন্য কলা গাছটা কেটে দেয়। তো আমি সেম এরকম একটা কলা গাছ আঁকছি, ওটা কেটে দিলাম। দেখো এই কলার আঁকা শেষ, কলার মোর্চাও আঁকা শেষ। এখন এটা একটু ডেকোরেশন করব। ডেকোরেশন বলতে একটু গাঢ় করে দিব। এই এর আগে বলে রাখি, তোমরা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটা কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবে। এবং তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে এই ধরনের ভিডিও তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখো, খুবই সহজে আমি কলা গাছটা আঁকতেছি। এই দেখো এখন শুধু কাজ হচ্ছে আমি এটা একটু, তোমরা এখানে চাইলে কালার পেন্সিল ইউজ করতে পারো, তবে আমি কালার পেন্সিল ইউজ না করে সবগুলা কালারই পেন্সিল দিয়ে করতেছি। কালার পেন্সিল ইউজ করলে হয়তো আর একটু সুন্দর লাগবে, কিন্তু আমি আসলে সবগুলাই পেন্সিল দিয়ে আঁকার চেষ্টা করতেছি, কারণ এটা এক ধরনের সৌন্দর্য। তোমাদের যার কাছে যেটা ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখবে এই কলা গাছ আঁকাটা। এই দেখো, এই এটা একটু ডান বাম দিকে একটু একটু বাঁকা করে দিলাম, যাতে অর্থাৎ কলা তোমরা জানো যে যেদিকে ছড়ি থাকে সেদিকে হালকা কলা গাছটা একটু বাঁকা থাকে, অর্থাৎ ছড়ির বারে কলা গাছটা একটু হালকা বেঁকে যায়, এই জন্য আমি একটু বাম পাশে বাঁকা দিলাম। আর এই পাতাগুলো এখন একটু হালকা কালার করে দিচ্ছি। দেখো এই পাশে যেটা এই কলা গাছ আরেকটা বের হয়েছে ওটা একটু ই করে দিচ্ছি। এই দেখো একটু গাঢ় করে দিচ্ছি। ফুল ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ, এবং সব সময় সাপোর্ট দিবে এটা আশা করতেছি। Thank you.